আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে। কেমন আছেন আপনারা? যারা আপনারা শুনছেন, আমাকে শুনছেন এবং দেখছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই যাবতীয় যত কিছু বলি অথবা কথা বলার চেষ্টা করি, শুধু একটাই কারণ, আমরা প্রত্যেকটা মানুষ যেন মানুষের জন্য কাজ করতে পারি। একটা দিন যেন না যায় যে আমার একটা কাজের মাধ্যমে অন্য একটা মানুষ কষ্ট পায়। আমাদের প্রত্যেকটা দিনের দৈনন্দিন কাজগুলো যেন হয় নিজের জন্য এবং মানুষের জন্য। আমরা যেন প্রত্যেকে হয়ে উঠি একটা মানবিক মানুষ। দেখেন, আমরা যদি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে অত্যন্ত সচেতন হয়ে উঠতে পারি এবং মানুষের জন্য কাজ করতে পারি, সত্যি আমাদের পৃথিবীটা অনেক সুন্দর হয়ে যাবে। যাই হোক, মানুষ মানুষের জন্য, এটা যেমন সত্য, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, এটাও ঠিক তেমনই সত্য। তো এরকম অনেক স্লোগান আছে, অনেক উক্তি আছে, তার সাথে যেন একটা নতুন স্লোগান হয়ে যায় যে আমরা প্রত্যেকটা মানুষ যেন প্রতিযোগিতায় মেতে উঠি মানবিক মানুষ হওয়ার জন্য। আমাদের প্রতিযোগিতাটা যেন হয় মানবিক মানুষ হওয়ার জন্য। এটাই বলার ছিল। আমরা যেন প্রত্যেকটা দিন প্রত্যেকটা কাজ হয় মানুষের জন্য, নৈতিকতার জন্য, সচেতনতার জন্য। আমরা যেন ভুল না করি, ভুলটা না খুঁজি, ভুলের পথে পা না বাড়াই। সঠিক বুঝ দিক আল্লাহ আমাদের, আমরা সঠিকটা করার চেষ্টা করি এবং একে অন্যের উপকারে আসার চেষ্টা করি। কেউ যেন কারো দ্বারা ক্ষতিগ্রস্ত না হই, কেউ যেন কারো দ্বারা কষ্ট না পাই। প্রত্যেকটা মানুষ যেন মানুষের জন্য হয়, মানুষকে যেন অন্য কোনোভাবে বিচার করা না হয়, মানুষকে যেন মানুষের মতো করেই বিচার করা হয়। প্রত্যেকটা মানুষ আমরা এগিয়ে আসি মানবতার সেবায়, মানুষের সেবায়, মানুষের কল্যাণে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।